কে না চায় যে আমার একটি পছন্দের গাড়ি থাকুক? আর যারা আসলে সবসময় গাড়ি নিয়ে চলেন তাদের তো এসইউভি গাড়ি ছাড়া চলেই না। আসসালামু আলাইকুম, বনানী Great Auto থেকে আমি গ্রেট অটোর অনার মহিউদ্দিন আজকে আপনাদের মাঝে এমন একটি গাড়ি নিয়ে আসছি যেটা বাংলাদেশ না শুধু ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম দেশগুলোতে খুবই ফেমাস, বিএমডব্লিউ। সো দেখেন, আমাদের দেশে এই গাড়িগুলো হচ্ছে আমরা মূলত মূল্যায়ন এইভাবে করি যে যাদের হচ্ছে বাজেট খুব বেশি, যারা মেনটেনেন্স কস্টটাকে বহন করতে পারে ওনারাই শুধু বিএমডাব্লিউ গাড়িগুলো ক্রয় করে। বাট আপনাদেরকে একটা গুড নিউজ দিতে চাই যে আমাদের বাংলাদেশে কিন্তু এখন অনেক ধরনের গাড়ি, এটা যদিও জার্মানি গাড়ি বাট চাইনিজ ব্র্যান্ডের গাড়িগুলো কিন্তু আমরা একেবারে কমফোর্ট এবং খুবই রিজনেবল প্রাইসে আমাদের বাংলাদেশেও আমরা খুব বেচা কিনা করতেছি এবং যারা নিচ্ছে পার্টসও অ্যাভেলেবেল পাচ্ছে। সো বিএমডাব্লিউ পার্টসও অ্যাভেলেবেল, মেনটেন্যান্স কস্টও আর আগের মতো নাই, কারণ এখন মানুষ খুব সচেতন, অনলাইনেও যে কোনো কিছু চাইলেই আপনি অর্ডার করতে পারেন। সো আমি আজকে আপনাদের মাঝে যে বিএমডাব্লিউ গাড়িটা নিয়ে আসছি এটার প্রাইসটা অবশ্যই রিজনেবল হবে। আর আগেই বলে দিই, আমরা এই গাড়িতে আগামী তিন বছর যারা এই গাড়িটা ক্রয় করবেন আমরা যাবতীয় সার্ভিসিং আমরা আপনাদেরকে তিন বছরের মেনটেন্যান্স সার্ভিসিং ফ্রি দিব। সো এর জন্য আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে ফার্স্ট আপনাদের জন্য অফার। আর অবশ্যই আজকের এই গাড়িটি আমি খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আরেকটা বিষয়, আপনি চাইলে এই গাড়িটি দুই হাজার চব্বিশের শেপও করে নিতে পারবেন। সো বন্ধুরা, এই গাড়িটা হচ্ছে বিএমডাব্লিউ এক্স ফাইভ সিরিজের এই গাড়িটি। গাড়িটির মডেলের হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশে। গাড়িটার কালার হচ্ছে black shining colour, interior black, full leather, push start, sunroof, seat power, seat memory, five seater এবং ফুয়েল টাইপ হচ্ছে অকটেন। সো এই গাড়িটি যদি আপনি আসলেই নিতে চান তাহলে আগেই বলে দিই যে আপনি ইনশাআল্লাহ দুই হাজার চোদ্দোর একটি প্রাডোর চাইতেও অনেক কমে নিতে পারবেন। জি, এটাই সত্য যে আপনি দুই হাজার চোদ্দোর একটি প্রাডো গাড়িকে আপনি এই গাড়িটার সামনে রাখবেন আর এই গাড়িটি আপনি চোদ্দোর প্রাডোর সামনেই রাখবেন, দুইটা গাড়ি পাশাপাশি দাঁড়া করাবেন। আমি আশা করি যে অবশ্যই এটার মূল্যায়ন এবং এটার মূল্যবোধ অবশ্যই বেশি থাকবে। সো লেট না করে চলে আসুন আমাদের বনানী গ্রেট অটোতে, আমি এই গাড়িটির প্রাইস আর আমাদের শোরুমের লোকেশন বলে দেবো ইনশাআল্লাহ। সো বন্ধুরা, আমরা প্রথমেই আপনাদেরকে গাড়িটার ফ্রন্ট লুকসটা দেখাবো যে কতটুকু প্রিমিয়াম, কতটুকু গর্জিয়াস লুকসে এই গাড়িটি আছে। দেখেন, এই বিএমডাব্লিউ এক্স ফাইভ এই গাড়িটি আমাদের দেশে ম্যাক্সিমাম যারা অফরোডিং এ লং রোডে দৌড়াদৌড়ি করে, আমি এই গাড়িটি নিজেই ট্রায়াল দিয়েছি। আমি গত দুদিন আগে আপনার রাতে এই গাড়িটি একশো ষাট আরপিএম স্পিডে আমি কিন্তু তিনশো ফিটে ড্রাইভ করেছি। বিশ্বাস করেন আমি ফিলই করতে পারিনি যে আমার অ্যাক্সেলেশন অ্যাক্সেলেটারের উপরে আমার পাটা একশো ষাটে ছিল। আমি যখন মিটারের দিকে তাকালাম গাড়ির গতি ছিল আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আমার সাথে যারা ছিল তারাও অনেকটা ইমপ্রেস, বাট আমি গাড়িটাতে ফিল করতে পারিনি যে একশো ষাটে আমার গাড়িটা আর্ন হচ্ছে। সো আমার কাছে মনে হয় যে আপনি যদি ভ্রমণ প্রিয় হন এবং আপনি একটু দ্রুততম দ্রুত স্পিডে গাড়ি চালান, নিরাপত্তার সাথে বিএমডাব্লিউ তো অবশ্যই নিরাপত্তার দিকে অনেক বেশি, সো এর জন্য আপনার জন্য এই গাড়িটি। সো আমি এই গাড়িটার front look as it is যা আছে অরিজিনালি আছে। এইটা লাইটগুলো হচ্ছে ডার্ক এডিশন এবং এখানে ফ্ল্যাশ ল্যামার যেটা এখানে পুশ করলে কিন্তু আপনার এই লাইটগুলো ক্লিন হয়ে যাবে, এখান থেকে আপনার ওয়াটার এসে। সো ফ্রন্ট লুকটা অ্যাজ it is আছে, আপনি চাইলে কিন্তু এটাকে ফেস লিফট করতে পারবেন। দেন আমরা গাড়িটার লেফট সাইড দেখাবো। লেফট সাইড দেখেন, এখানে কিন্তু টোটাল আমাদের কিন্তু ম্যাক্সিমাম জাপানিজ গাড়িগুলো কিন্তু এইভাবে রাউন্ড বিটটা দেয় না। আমরা অনেক সময় কাস্টমার এডিশন করি যে আমরা এখানে নিকেলের লেয়ার দেই, এখানে নিকেলের লেয়ার দেই, বাট এখানে দেখেন ফুললি ডোরের যে হ্যান্ডেলটা ম্যাক্সিমাম অংশটাই কিন্তু এখানে নিকেলের, এবং এই যে লেয়ার যেটা নিকেলের এটা কিন্তু টোটাল হচ্ছে দেখেন আপনার ফুললি লেয়ার শেপ, এটা জেনুইন, এটা বাংলাদেশে কোনো কাস্টম করা না। এইখানে যে স্টেপটা আছে এটা ব্ল্যাকই দিয়েছে। সো এই সাইডটা যদি দেখেন আপনি দেখেন টোটাল গাড়িটা কোনো স্পট নাই। দেন আমরা গাড়িটার ব্যাক সাইড দেখাবো। ব্যাক সাইডটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম অ্যাজ it is genuine কন্ডিশনে আছে। আর এখানে যে এক্স ফাইভ লেখা আছে, সো এটা দুইটা স্টেপে কিন্তু আপনার ব্যাক ডালাটা খুলে আমি এটা দেখাবো এবং আমরা সর্বশেষ গাড়িটার বডি রাইট সাইড দেখাবো। মানে আমার কথা হচ্ছে যে আপনি একদম টোটাল সাইডগুলো দেখেন, এই যে দেখেন মডেল ইয়ার হচ্ছে থ্রি এস আই, হ্যাঁ থ্রি ফাইভ I sorry, হ্যাঁ। সো এই যে এইটা আপনি দেখেন যে গাড়িটার এই সাইডটাও যদি দেখেন যে এই সাইডটাও কিন্তু কোনো স্পট, কোনো ডেন্ডিং বেন্ডিং নাই। অ্যালোরিমির টায়ারের কন্ডিশন ভালো আছে। আমরা নিজেরাও এই গাড়িটা হচ্ছে আমরা গাড়িটা ক্রয়ের পরে আমরা কিন্তু এক হচ্ছে ভেহিকেল সলিউশন থেকে আমরা এটাকে চেক করেছি এবং তাছাড়া আমরা হচ্ছে একেবারেই বিএমডাব্লিউর অথরাইজ সেন্টার থেকেও কিন্তু আমরা এটাকে চেক করেছি। আলহামদুলিল্লাহ এই এইখানে যে সাজেশন ছিল আমরা সেই অনুপাতে গাড়িটাকে সার্ভিসিং করে দেন আমাদের শোরুমে কাস্টম মানে কমপ্লিট করে আমরা কিন্তু এটাকে মার্কেটিং করতেছি। সো এখন আমি গাড়িটার ব্যাক ডালাটা ওপেন করে দেখাবো। গাড়িটা যদিও ভিডিওটা একটু বড় হচ্ছে, আমি আজকে একটু রিকোয়েস্ট করবো যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে দেখেন দুইটা স্টেপে আমি ফার্স্ট টাইম ফার্স্ট স্টেপটা উঠিয়ে দিলাম। এখানে স্টিকারটা আছে জার্মানি, এবং এইখানে দেখেন এই যে পিছনের এই সিস্টেমটা, এখানে কিন্তু সুন্দর একটা পর্দা আছে যেটা আপনি চাইলে কিন্তু আপনার মন মতো একটা সেট করে নিতে পারবেন, বাট আমি এটা খুলাই রাখলাম। হ্যাঁ, এইখানে একটু এদিকে এদিকে আসো, এদিকে আসো, দেখাই আমরা। সানরুফটা অনেক বড় একটা সানরুফ, B M W X five এর সানরুফ গুলো একটু অন্যান্য গাড়ির চাইতে বড় থাকে, আপনারা জানেন। ইন্টেরিয়র কিন্তু ফুললি লেদারের। হ্যাঁ, আমি এবার চতুর্দিকে ডোরগুলো আপনাদেরকে একটু ওপেন করে দেখাবো। আমার কাছে মনে হয় যে আসলে যারা অ্যাকচুয়ালি আপনারা একটা ভালো মানের গাড়ি নিতে চান, সো তারা তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমরা চতুর্দিকে দেখাবো, আসো এদিকে আসো। দেখেন এখানে কিন্তু ফুললি লেদার ইন্টেরিয়র এবং ব্ল্যাক ইন্টেরিয়র। আর এইটা কিন্তু ফুললি অরিজিনাল যে জার্মানি লেদারটা ছিল, এটা এক্সট্রা কোনো সিট কাভার লাগানো না। চতুর্দিক থেকে দেখাও, seat memory with seat power. এই যে সিট মেমোরিটা দেখেন, নর্মালি আমাদের জাপানিজ গাড়িগুলোতে কিন্তু সিট মেমোরিটা এখানে থাকে, বাট এটা কিন্তু সিট মেমোরি এখানেই আছে। দেখেন ওয়ান টু পার্সেন্ট এবং এম পার্সেন্ট, এখানে এই যে আপ ডাউন করতে পারবেন, এই যে এটা পুশার আছে এবং এখানেও কিন্তু উপর নিচে দিতে পারবেন এই জায়গাটা। So just as it is রাখলাম আমি, এটাকে আর ইয়ে করলাম না। সো আমার কাছে মনে হয় যে আপনি যদি একেবারেই যদি চান যে মহিউদ্দিন ভাই আমি একটা কমফোর্টেবল গাড়ি নিব, সো আমার কাছে মনে হয় যে এই যে দেখেন এখানে এখানে দেখেন কত স্পেস। আর এখানে আমি আর্মরেস্টটা আমি একটু দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে কত সুন্দর, এইটাও কিন্তু ওপেন হয় এখানে মেবি, এই যে দেখেন কাপ হোল্ডারটা চলে আসছে। সো দুইজন মানুষ যখন আপনি এইখানে যদি আপনি কোথাও আর্ন করেন, এটা কিন্তু একেবারেই মিটিং রুম। আর এইখানে যেহেতু এখন প্যানোরামিকটা আছে, এটা সানরুফটা ওপেন হয়। এখানে যেই নিচের পার্টটা আছে রোফটা, এটা কিন্তু অলরেডি ভিতরে মুভ করা আছে। আর এই পুরোটা প্যানোরামিক হওয়াতে এখানে গাড়ির যেই ফিল, আসলে জার্মান তো আমার চাইতে আলহামদুলিল্লাহ অনেক জ্ঞানী, আমার গ্রেট অটোর চাইতে তারা অনেক বড় একটা কোম্পানি। সো এইখানে তারা কিন্তু সবকিছু বিষয়গুলো মেজারমেন্ট করেই আমাদেরকে এই গাড়িটা প্রেজেন্ট করিয়েছেন ইনশাআল্লাহ। আর আপনি চাইলে কিন্তু এটা ফেসলিফট করতে পারবেন। এখানে ডোয়েল এসি এবং এখানে দেখেন একটা হিটারের অপশন আছে। সো আমি এই গাড়িটার এখন আপনাদেরকে ফ্রন্ট সাইড দেখাবো। আমি ফ্রন্ট সাইডের যে ইন্টেরিয়রের এখানে আমি একটা জিনিস দেখাবো, এটা কিন্তু দুইটা সিটি পাওয়ার, এই গাড়িটা কিন্তু দুইটা সিটি পাওয়ার আমি এখানে উঠিয়ে দিই এগুলা। সো আপনারা যারা বন্ধুরা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আমাদের ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলে, আমি রিকোয়েস্ট করব যে যদি আপনি এই ধরনের ভালো ভালো গাড়িগুলো আমাদের কাছ থেকে পেতে চান, অবশ্যই আপনি কিন্তু ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আমাদের পেজটাকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো এটা হচ্ছে কিলেস। আমি এই কিটা দেখেন এখানে আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখেন দিয়ে দিলাম, খুবই সুন্দরভাবে ইয়ে চলে আসলো। আমি জাস্ট ফার্স্ট পুশ করলাম, দেখেন স্টিয়ারিংটা কিন্তু আমার পজিশনে চলে আসতেছে। আমি স্টার্ট দিয়ে দেখাবো আপনাদেরকে সরাসরি। স্টার্ট দিলাম, আলহামদুলিল্লাহ কোনো শেকিং কোনো নকিং নাই, একদম স্ট্যান্ড বাই স্মুথ একটি ফিল গাড়িতে। গাড়িটাতে স্টার্ট দিয়েছি আমি কিন্তু বুঝতে পারতেছি না। এখানে অ্যান্ড্রয়েড বা ডিভিডি যে প্লেয়ারটা অরিজিনাল জার্মানি যে সেট আপটা ছিল এটাই আছে। এসিটা অন করা আছে, আমি এসিটা অফ করে দিই।
এখন আমার নিট নাই এসি। সো এইখানে দেখেন আপনার গিয়ার লিভারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লেভেলের গিয়ার লিভার এখানে। হুম, আর যদি বলি মানে ড্রাইভ যে স্টিয়ারিং এ আমি বসলাম একটা অন্যরকম ফিল। সানরুফটা ওপেন হয়, আমি আপনারা চাইলে একটু খুলেও দেখাতে পারি, আমি খুলে দিচ্ছি। দেখেন সানরুফটা দুইটা স্টেপে আপ ডাউন হয়, ফার্স্ট স্টেপ এরপর আরেকটা স্টেপে, এই যে আরেকটা ক্লিক করলে আরেকটা স্টেপে চলে যাবে। সো আমি সানরুফটা দেখেন অনেক বড় একটা সানরুফ, মানে এখানে আপনি একসাথে দু তিনজন ইনশাল্লাহ দাঁড়াতে পারবেন। সো আমি এটাকে আবার ক্লোজ করে দেই, দুইটা স্টেপে ক্লোজ হবে না একটা, হ্যাঁ যে একটা first step and second step. So আপনি যদি মনে করেন যে ভাই আমি একটা ভালো গাড়ি নিতে চাই, তাহলে অবশ্যই আপনাকে আমন্ত্রণ। এখন আমি এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে দেখিয়ে দিব, আর একদম সর্বশেষ আমি আমাদের শোরুমের লোকেশন এবং গাড়িটির প্রাইস ইনশাল্লাহ বলে দিব। সো আমার কাছে মনে হয় যে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনি পরিপূর্ণ একটা ধারণা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন আমি আসি, এই যে দেখেন বিএমডাব্লিউ, এটা হচ্ছে টারবাইন, এই যে দেখেন টুইন পাওয়ার টার্বো, হ্যাঁ ডাবল টার্বো। সো এই গাড়িটার ইঞ্জিন সিসি হচ্ছে তিন হাজার, বাট আপনি এটাকে কিন্তু এই যে টারবাইন দুই দিয়ে ভাগ দেন, দেখেন কত স্পিড পর্যায়ে চলে যায়। সো গাড়িটা স্টার্টে আছে, ইঞ্জিনটা কোনো শেকিং নাই, নকিং নাই, বিএমডাব্লিউ অরিজিনাল যে টারবাইন ইঞ্জিন আছে, স্টিকারগুলো ঠিক আছে, সব মিলিয়ে অ্যাজ it is genuine এবং অরিজিনাল কন্ডিশন আছে। সো বন্ধুরা আর লেট না করে আমি রিকোয়েস্ট করব যে আমাদের গ্রেট অটোতে চলে আসেন, কারণ Great Auto এমন একটি প্রতিষ্ঠান যেখানে আপনাদেরকে গাড়ি ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জের মানে সুবিধাগুলো আমরা দিয়ে থাকি। সো আমার কাছে মনে হয় যে যারা দীর্ঘদিন যাবৎ চেয়েছেন যে মহিউদ্দিন ভাই আমি একটা ভালো মানের গাড়ি চাই, সো আমি তাদেরকে বলবো আজকের এই গাড়িটি আপনি নিয়ে যান, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আমি দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আশা করি যে আপনি এই গাড়িটা নিয়ে আমার জন্য দোয়া করবেন। আর নাম পরিবর্তন আমরা অলরেডি বিক্রেতাকে বিআরটিতে প্রেজেন্ট করে হাজির করে ওনাকে অথরাইজ করে দিয়েছি, বিক্রেতা বিআরটির অফিসারের সাথে কথা বলে উনি কমপ্লিট করে এসেছে। সো আমি নাম পরিবর্তনে কোনো ইস্যু নাই, এনি টাইম আমি এই গাড়িটা নাম পরিবর্তন করাতে পারবো ইনশাআল্লাহ। সো এখন আসি বন্ধুরা আমরা এই গাড়িটার দামের বিষয়, সামনে চলে আসো। সো আমি দামের বিষয়ে আসার আগে একটা কথা বলবো। দেখেন যে আমরা আসলে দুনিয়াতে মানে খুবই অল্প সময়ের জন্য আসছি, এই বিষয়টা আপনি আমি জানি, খুবই একটা ইজি বিষয়। দেখেন সবচেয়ে বড় অবাকের বিষয়, আমরা যদি আমরা শুনি যে উমুকে মারা গিয়েছে, বলি আল্লাহ কিভাবে। এখন আসলে বাস্তবতা ছিল আমি আপনি বেঁচে আছি, আল্লাহ কিভাবে, এটা মারা তো যেতেই হবে, আমরা তো মৃত্যুবরণ করবো, এটাই সত্য। আপনার দাদা ছিল, আপনার অনেকের দাদা থাকতে পারে, আমার দাদা নাই বাবা নাই, তো দাদা ছিল, বড় দাদা ছিল, এরপরে ছিল। সো আপনি আজ থেকে আপনার সাত পুরুষ আগের কথাটা ভাবেন তো, তাকে কখনো দেখেছেন, তার নাম শুনেছেন, তার বিষয় জেনেছেন? উনি এই মানে আপনার এই পৃথিবীতে, আমাদের এই পৃথিবীতে উনি চলতো, উনি ফিরতো, উনি দাপট ছিল, কিন্তু আজকে তার কোনো নাম নিশানা কিচ্ছু নাই ম্যাক্সিমাম পরিবারের মধ্যে। সো দেখেন বন্ধুরা, আমি একটা কথাই বলবো যে আপনি আমি কিন্তু একদিন এভাবেই থাকবো না, কোনোভাবেই আমি আপনি ছিলাম ফাইন্ড আউট করাই পসিবল না। সো দেখেন আসলে এই দুনিয়াতে সবাই আপনাকে মনে রাখলো, আপনাকে একটা উপাধি দিল, কিচ্ছু যায় আসে না। বাট আপনার স্রষ্টা যিনি আপনাকে এখানে প্রেরণ করেছেন, কেন করেছেন? আপনি গাড়ি, বাড়ি, অর্থ সম্পদ সবকিছু করেন শুধু এতটুকুই, এই দিন শেষে কি লাভ হচ্ছে বলেন? দিন শেষে কিন্তু আপনার আমাকে সবকিছু রেখেই চলে যেতে হবে। সো এর জন্য দেখেন, আপনি আমি যেখানে অনন্তকাল থাকবো ওই জায়গাটার কথা একবার চিন্তা করেন। দেখেন রাত্রে ঘুমালেন, চোখটা বন্ধ করলেন, এই চোখটা খুলতে পারবেন কিনা তা আপনি আমি জানি না। হতে পারে আজকের রাতের ঘুমটাই আমাদের জীবনের শেষ ঘুম, আজকের দিনটাই আমাদের জীবনের শেষ দিন। সো এখনো সময় আছে, আপনি যেহেতু বেঁচে আছেন, এটা আপনার সবচেয়ে বড় আল্লাহর নিয়ামত। আমি রিকোয়েস্ট করব যে আপনি আজকে থেকে আল্লাহর প্রতি একটু মনোনিবেশ করুন, আপনি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। আপনি প্রতিদিন ভাবতেছেন যে আজকে আমি চেঞ্জ হব, আজকে চেঞ্জ, আরে ভাই নামাজটা ধরুন না আপনি। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ যাবতীয় ফাহিশা কাজ থেকে মানুষকে বিরত রাখে। আপনি পড়েননি, আপনি মনে মনে পরিকল্পনা করতেছেন যে আমি আর খারাপ কাজ করব না, আমি আর এই অন্যায় করব না, আমি আর অশ্লীলতা যাব না, কখনো সম্ভব না। আপনি যদি মনে মনে ভাবেন যে আমার রোগটা এমনি সেরে যাবে ওষুধ ছাড়া, আল্লাহ তাআলা চাইলে করতে পারে, বাট আল্লাহর একটা নিয়ম নীতি আছে। আমাদের মানব দেহের মধ্যে আমরা চেঞ্জ করতে চাইলে আমাদের একটা নিয়ম নীতি আছে। সায়েন্স আজকে আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? জ্বর হলে নাপা খাও, আমরা এটা বিশ্বাস করেছি, যার জ্বর হচ্ছে নাপা খাচ্ছে, সেরেও যাচ্ছে। বাট আমরা কি কখনো আমাদের রবের কথা এই কথা বিশ্বাস করেছি যে নামাজ পড়লে মানুষ ফাহিশা কাজ থেকে বাঁচতে পারে? আপনি পড়েননি। এই জন্য ভাই আমি রিকোয়েস্ট করবো, হয়তো বা বলতে পারেন যে ভাই গাড়ির ব্যবসার মধ্যে এত কথা বলেন কেন? ভাই আমার কথাগুলো একদিন থাকবে না, কিন্তু আমি চাই যে মৃত্যুর পরে আমি আপনি যেন আজকের এই কথার উচিলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেয়। তো এই জন্য ভাই আমি একটা কথাই বলবো, আমি কথাগুলো উসিলার জন্যই না, আমি চাই যে আপনি আমি আমরা নামাজি হই, এই সমাজটা নামাজি হোক, এই দেশটা নামাজি হোক, দেখবেন সবকিছু চেঞ্জ হয়ে যাবে, জীবনটা চেঞ্জ হয়ে যাবে, পেরেশান দূর হয়ে যাবে। সো আল্লাহ তাআলা এই কথার উপরে আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করুন, আমিন। এখন আর সেই গাড়িটার দামের বিষয়। বন্ধুরা, আমি এই গাড়িগুলো ম্যাক্সিমাম বাহাত্তর লাখ বাহাত্তর লাখ পঞ্চাশ দাম দিয়ে থাকি, বাট আজকে আমি এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র অনলি ফর চৌষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একটু রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই আমি এখান থেকে কিছু কমিয়ে রাখবো। আর যদি আপনি এটাকে চব্বিশে শেপ করতে চান তাও পসিবল। সো আমার মনে হয় আপনি Great Auto আসতে পারেন। আমি একটা ভালো অফার করলাম, যেহেতু অকটেন ড্রাইভের গাড়ি, এই গাড়িগুলো ডিজেলেরই কিন্তু প্রায় আশি হাজার আশি লাখ টাকার আশেপাশে থাকে। সো আমি আজকে কিন্তু অনেক কমিয়ে দিলাম। সো আপনাকে আমি রিকোয়েস্ট করবো যে আপনি Great Auto ভিজিট করেন। আমাদের শুক্রবার আমাদের শোরুম খোলা আছে আলহামদুলিল্লাহ, আমাদের অফ ডে নাই, সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত খোলা আছে। আপনার অপেক্ষায় রইলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।